দর্শক, আমাকে দেখে মনে হচ্ছে আমি আয়নার ভিতরে আছি, কিন্তু আমি আয়নার বাইরে থাকলেও আজকে কথা বলবো সেই আয়নাঘর নিয়ে। আমার পাশে যিনি বসে আছেন তিনি দীর্ঘদিন যাবৎ আয়নাঘরে ছিলেন। আজকে সেই আয়নাঘরের মূল বিষয়টুকু আজকে আমরা জানার চেষ্টা করব। তিনি দীর্ঘদিন যাবৎ আয়নাঘরে ছিলেন, সে আয়নাঘরে কেমন ছিলেন এবং আয়নাঘরে দীর্ঘদিন থাকার পর কি কি অভিজ্ঞতা তার হয়েছে সেই বিষয়টুকু আজকে আমরা জানব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আমাকে 2022 সালের 13ই জানুয়ারি রাত 8টা 30 মিনিটে মোহাম্মদপুর কৃষি মার্কেট এলাকা থেকে সাদা পোশাকধারী কিছু লোকেরা ডিবি পরিচয় আমাকে গাড়িতে তুলে নিয়ে যায়। তারা প্রথমে আমাকে জিজ্ঞেস করে যে আমি শফিকুল ইসলাম কিনা। আমি বললাম হ্যাঁ, আমি শফিকুল ইসলাম। সাথে সাথে একজন আমার কানে এসে বলে যে আমরা ডিবির লোক, সোজা গাড়িতে ওঠ, নতুবা শুট করে এখানে মেরে ফেলবো। এ কথা বলে আমাকে গাড়িতে ভরে ফেলে। তারপরে গাড়িতে ওঠানোর পরে প্রথমে আমার ফোনটাকে ফ্লাই মোড করে ফেলে, তারপর আমার চোখ বেঁধে ফেলে এবং আমার দুই হাত বেঁধে ফেলে। তারপর কোথায় যেন আমাকে নিয়ে যায়, তারপর থেকে আমি কিছুই জানি না। আমি জিজ্ঞেস করলাম আপনারা কারা? তারা বললো, প্রশাসনিক পরিচয় দিল, ডিবির পরিচয় দিল, কিন্তু তারা ছিল প্রকৃতপক্ষে র্যাব ওয়ানের সিভিল টিম ছিল। তারা আমাকে নিয়ে যায়, কোথায় যেন নিয়ে গেছে সেটা আমি জানি না। তারপর সেখান থেকে আমাকে এক জায়গায় নেওয়া হয়েছে, কোন বিল্ডিংয়ে সেটা বলতে পারলাম না। আমাকে চোখ বাঁধা অবস্থায় একটা দোতলা বিল্ডিংয়ে ওঠানো হয়েছে। আমি যেটা অনুভব করেছি যে আমাকে একটা সিঁড়ি, একতলা পরিমাণ সিঁড়ি আমাকে ওটা উপরে ওঠানো হয়। তারপর আমাকে তারা পাগলের পোশাক পরায়। সেখানে আমাকে তারা প্রথমে বলে চোখ খোলার চেষ্টা যেন না করি, যদি চোখ খোলার চেষ্টা করা হয় তবে আমার চোখগুলো খুলে ফেলা হবে, মানে দেখার চেষ্টা করলে, কোনো কিছু দেখার চেষ্টা করলে আমার চোখ খুলে ফেলা হবে। তারপর সেখানে তারা, আমি বারবার জিজ্ঞেস করছিলাম কেন আমাকে নিয়ে আসছেন, পরে বলছে হ্যাঁ বুঝতে পারবা, কিছুক্ষণ পরে বুঝতে পারবো কেন নিয়ে আসা হয়েছে। তারা আমাকে সেখানে তারপর আমাকে তারা টর্চার শুরু করে, জিজ্ঞাসাবাদ শুরু করে। টর্চারের জিজ্ঞাসাবাদে তারা আমাকে বলতে থাকে আমি বিভিন্ন দলের সাথে জড়িত, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম বা কিনা ইত্যাদি বিভিন্ন কিছু জিজ্ঞেস করতে থাকে। আমি বললাম ঠিক আছে, আপনারা আমাকে কেন নিয়ে আসছেন, আমি কি অপরাধ করেছি, কার ক্ষতি করলাম, কার সম্পদ নষ্ট করলাম, কাকে গালি দিলাম, কাকে আঘাত করলাম, কোন জায়গায় অপরাধ করলাম, কোথায় রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিলাম, কেন আপনারা আমাকে নিয়ে আসছেন? তারা বলে যে না, আমরা তথ্য নিয়েছি, তোমার বিরুদ্ধে অনেক কমপ্লেন, অনেক অভিযোগ আছে, তুমি খুব বেশি প্রতিবাদ করো ইত্যাদি ইত্যাদি বলে তারা আমাকে ব্যাপকভাবে টর্চার করে এবং তারা তাদের দেওয়া কিছু তথ্য আমাকে বারবার বলার জন্য চেষ্টা করে। তারা আমাকে বলে আমি যেন তারা যেগুলো চায় এগুলো যেন আমি স্বীকার করে নিই। তারা চাইতো আমি যেন নিজ থেকে বলি আমি কোনো সন্ত্রাসী সংগঠনের সাথে জড়িত ছিলাম বা রাষ্ট্রদ্রোহী কাজে জড়িত ছিলাম, সরকারের বিরুদ্ধে কাজ করতাম, এই জাতীয় বিষয়গুলো যেন বলি, যেন তারা বারবার আমাকে টর্চার করতো। তারা আমাকে তিন তিনবার আমাকে মেরে ফেলার জন্য নিয়ে যায় এবং ওখানে আমাদেরকে অনেক কষ্ট দেওয়া হয়েছিল, খাবারের কষ্ট দেওয়া হতো, বিশেষ করে ওখানে সালাত মানে নামাজ পড়ার ক্ষেত্রে সুযোগ দেওয়া হতো না এবং নামাজ পড়ার ক্ষেত্রে আওয়াজ তেলাওয়াত করা যেত না, আবার মোনাজাত করতে গেলে আওয়াজ করা যেত না, বা কখনো মানুষ মানে চরম হতাশে বা অথবা খুব কষ্টে কান্না করতে গেলে উচ্চ আওয়াজে কান্নারও সুযোগ দেওয়া হতো না। বাথরুম করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, প্রস্রাবের পর্যাপ্ত সময় দেওয়া হতো না, গোসলের সময় দেওয়া হতো না, হাতের নখগুলো কাটার ব্যবস্থা করা হতো না, চুল দাড়ি গুফ এগুলো কাটার ব্যবস্থা করা হতো না। এভাবে যখন একটা মানুষ মানে সময় নিয়মতান্ত্রিক গোসল করতে না পারে, ঠিকমতো খাইতে না পারে, তাকে অন্ধকার ঘরে আবদ্ধ করে রাখা হয়, দুই হাত লকআপ করা আছে এবং চোখ বাঁধা আছে, মাথা শক্ত করে বাঁধা আছে, একটা মানুষের কী অবস্থা হতে পারে? আমার মাথা 24 ঘন্টা শক্ত করে বাঁধা থাকার কারণে আমার মাথা এমন অবস্থা তৈরি হয়েছিল, চরম ব্যথা করতো এবং খুব বেশি যন্ত্রণা হতো। আর চোখ তো বাঁধা আছে, হাত তো বাঁধা আছে, লকআপ তো লাগানো আছে। আমাকে লাগাতার 36টা দিন আমাকে ঘুমাইতে দেওয়া হয় না। টর্চারে অনেকে বলে যে ওখানে কী ধরনের টর্চার করা হয়, আমি বলবো আসলে ওখানে যে কী ধরনের টর্চার করা হয়, এক একজনের সাথে এক এক রকম আচরণ করা হয়। কাউকে ইলেকট্রিক শর্ট দেওয়া হয়, কাউকে এরকম আঙ্গুল দিয়ে সুই দিয়ে ছিদ্র করা হয়, কাউকে হাত দিয়ে হাত প্লাস দিয়ে হাতের নখগুলো টেনে টেনে খুলে ফেলা হয়, কাউকে ঝুলাইয়া পিটানো হয়, কাউকে ঝুলাইয়া রাখা হয়, আবার রশি দিয়ে পেটের মধ্যে বাইরে এভাবে লম্বা করে বাঁধে তাকে ইচ্ছা মতো পেটানো হয়, প্রতিনিয়ত বুট দিয়ে তাকে পারা হয়, লাথি দেওয়া হয়, শর্ট করা হয়। এভাবে যার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে তারা লোক পরিবর্তন হতো, ডিউটি পরিবর্তন হতো, আবার মানে অত্যাচারের নির্যাতনের রকম বা সিস্টেমও পরিবর্তন হতো। এইভাবে তারা ওখানে আমাদেরকে টর্চার করে। প্রায় 40 দিন আমাকে সেখানে গুম করে রাখা হয়। তুলে নেওয়ার কারণ হিসেবে তারা আমাকে তেমন সুস্পষ্ট কোনো কারণ বলতো না। তারা মানে আমাকে দিয়ে বলানোর চেষ্টা করতো আমি কি করেছি, আমি কোনো অকারেন্সের সাথে জড়িত ছিলাম কিনা, কোনো ঘটনার সাথে জড়িত ছিলাম কিনা। আমি তো জানি যে আমি মাদ্রাসা পরিচালনা করি, এতিমখানা পরিচালনা করি, হাফেজে কোরআন তৈরি করি, কোনো ধরনের দেশে বিদেশে ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে কোথাও কোনো ধরনের অকারেন্সের সাথে জড়িত ছিলাম না। তারপরও তারা আমাকে বারবার চেষ্টা করতো, আমাকে রাষ্ট্রদ্রোহী প্রমাণ করার জন্য চেষ্টা করতো। তারা মানে এভাবে বোঝানোর চেষ্টা করতো যে আমি কোথাও খুতবা দিয়ে কিছু মনে মসজিদের জুমায় জুমার নামাজ পড়তে গিয়ে কোথাও খুতবা দিয়েছি কিনা, তো খুতবায় কোথাও সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়েছি কিনা। আমি সরকারের বিরুদ্ধে বা সরকারের জুলুমের বিরুদ্ধে কখনো কখনো খুতবায় বলতাম, কিন্তু এই যে অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলাটা, এই কথা বলাটাও একটা বিষয় ছিল। এটাকে কেন্দ্র করে তারা এভাবে চেষ্টা করতো যে আমাকে কোনো সন্ত্রাসী সংগঠনের সাথে জড়িত করা যায় কিনা।
দর্শক, এই আয়নাঘর থেকে শুধু শফিকুল ইসলাম নয়, এমন একাধিক ব্যক্তি এই আয়নাঘর থেকে উদ্ধার হয়েছেন। আমরা কথা বলতে চেয়েছি এই ব্যক্তিদের সাথে, আমরা খোঁজ করেছি, কিন্তু সর্বশেষ আমরা পেয়েছি এই শফিকুল ইসলামকে। এই শফিকুল ইসলাম কিভাবে উদ্ধার হয়েছিলেন সে বিষয়টা আমরা জানব।
আমি যেভাবে আয়নাঘর থেকে ফিরে আসি, আসলে আমাকে উদ্ধার করার যে প্রক্রিয়ায় আমার পরিবার অনেক চেষ্টা করেছে। তারা থানায় জিডি করেছে, র্যাবে সন্ধান করেছে, ডিবিতে সন্ধান করেছে, বিভিন্ন আইনজীবীদের সাথে কথা বলেছে, বিভিন্ন জায়গায় গিয়েছে, কোনোভাবেই তারা আমার সন্ধান করতে পারে নাই। তো এক পর্যায়ে আমার পরিবারের লোকেরা ফেস the পিপলে লাইভ করে এবং ওখানে তারা ব্যাপকভাবে আমার বিষয়গুলো 40 দিন পর্যন্ত আমাকে পাওয়া যাচ্ছে না, তখন তারা ফেস the পিপলে লাইভ করে। তারপর তারা যখন বিষয়টা আলোচনায় আসে, তারপর তারা সেখান থেকে আমাকে একদিন আমাকে ওই ছোট্ট ঘরের মধ্যে আমাকে পোশাকগুলো দেওয়া হয় যে তুমি তোমার কাপড়গুলো পরো। আমি তো জানি না বাইরে কি হচ্ছে না হচ্ছে, আমার পরিবার তো পেরেশান হবে, এটাই স্বাভাবিক। তারা অনেক খোঁজাখুঁজি করেছে, অনেক চেষ্টা করেছে, সব তারা ব্যর্থ হয়েছে। কিন্তু এক পর্যায়ে যখন তারা আমাকে বললো কাপড় পরার জন্য, আমাকে বের করা হলো। আমি ধরে নিয়েছিলাম আমাকে মেরে ফেলার জন্য নেওয়া হচ্ছে। কারণ হচ্ছে তারা যখন আমাকে এক গাড়ি থেকে আরেক গাড়ি চেঞ্জ করে, তখন তারা যারা আমাকে ওই গাড়িতে পরের গাড়িতে যারা চেঞ্জ করে দিচ্ছিল, তারা প্রথম গাড়িওয়ালা দ্বিতীয় গাড়িওয়ালাদেরকে বলে দিচ্ছিল, আপনাদের মুরগি আপনাদের হাতে দিয়ে দিচ্ছি, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে তাকে জবাই করেন। এভাবে তখন আমি আরও বেশি আতঙ্কিত হয়েছি, হয়তো আমাকে তারা মেরে ফেলতে নিচ্ছে। তারপর তারা সারাদিন গাড়ি চলার পরে আমি দেখলাম যে র্যাব 13 সিপিবি নীলফামারীতে আমাকে ওখানে আমাকে নামানো হয়। তারপর সেখান থেকে ভুয়া মিথ্যা মামলা দিয়ে আমাকে কোর্টে পাঠানো হয়। কোর্টে পাঠানোর সময় আরেক নাটক করা হয়। নাটক হলো আকবর নামে এক র্যাব অফিসার, সে আমাকে বলে, আমরা তোমাকে এতদিন তুমি যেখানে ছিলে অত্যন্ত ভয়ঙ্কর জায়গা ছিল, আমরা সেখান থেকে তোমার মুক্তি চাই, তুমি যেন ফিরে আসো সেটা চাই, তবে এক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি বললাম কীভাবে? যে আমরা যেভাবে বলি এভাবে বলবা। কীভাবে বলবেন আপনারা? যে হসপিটাল তোমাকে নিয়ে যাবো, ডাক্তারের কাছে তুমি গিয়ে বলবো আমার কোনো অসুবিধা নাই, অথচ আমার সারা শরীর ক্ষতবিক্ষত, আঘাতে জর্জরিত, ডাক্তারের কাছে নিয়ে গেলে আমি যেন সুস্থ আছি এ কথা বলি। তো আমি বললাম যেহেতু আমাকে বাঁচতেই হবে, তাদের হাত থেকে বাঁচতে হবে, আমি বললাম আচ্ছা ঠিক আছে বলবো। ডাক্তারের কাছে নীলফামারী সদর হসপিটাল নেওয়ার পরে ডাক্তারের কাছে আমি বললাম, আমার অনেক ব্যথা হচ্ছিলো বুকে, মাথায়, সারা শরীরে অনেক ক্ষত হয়েছিল। আমি বলতেছিলাম স্যার এই যে আমার পায়ে এখনও ক্ষতের দাগ আছে, আমার হাঁটুর মধ্যে এখনও ক্ষতের দাগ আছে। আমি বললাম স্যার আমার অনেক সমস্যা, অন্তত আমাকে ট্যাবলেট দেন। আমি গুমখানা থাকা অবস্থায়, আয়নাঘরে থাকা অবস্থায় তাদের কাছে অনেকবার আমার এই অত্যাচারের কারণে আমার সারা শরীর ব্যথা এবং অস্থির যন্ত্রণাকে আমি অনেকবার ট্যাবলেট চেয়েছি, তারা কোনো একটা ওষুধ আমাকে দেয় নাই। তো সেখানে আমি ডাক্তারের কাছে ওষুধ চাওয়ার জন্য দু একটা কথা বলেছিলাম, আর এর জন্য তারা আমাকে গাড়িতে এনে আবার টর্চার করে, আবার আমাকে মানসিক প্রেশার দিতে থাকে, কেন আমি ডাক্তারের কাছে আমি আমার অসুস্থতার কথা বললাম। তখন আমি তাদের কাছে আবার মাপ চাই, ক্ষমা চাই, আমি যে না আমি আর সামনে বলবো না, আপনারা যা বলেন যেভাবে বলেন সেভাবেই আমি করব, সেভাবেই বলবো, তবু আমাকে আদালতে পাঠানো হোক, ম্যাজিস্ট্রেটের কাছে কোর্টে আমাকে সুপর্দ করা হোক। কোর্টে তখন আমাকে তারা বলে তাহলে আমরা যেভাবে বলি এভাবে তুমি ম্যাজিস্ট্রেটের কাছে যদি জবানবন্দি দাও তাহলে ম্যাজিস্ট্রেট তোমাকে রাখবে, নতুবা ফেরত দিবে, আমরা আবার তোমাকে গুমখানায় পাঠাতে হবে। তারা হ্যাঁ, তারা যেভাবে মামলা সাজায়, হ্যাঁ, আমাকে যে গুম করে রাখা হয়েছিল তারা আমাকে সেটা বলতে দেয় নাই। ম্যাজিস্ট্রেটের সামনে গিয়েও তারা দুই পাশে আমার দাঁড়ায় ছিল, আমি স্বাধীনভাবে ম্যাজিস্ট্রেটের সামনে বলতে পারি নাই। আমাকে 40 দিন আয়নাঘরে রাখা হয়েছিল। তারা সেখানে তাদের কথা মতো আমাকে দিয়ে আসছে। ম্যাজিস্ট্রেট আমাকে জিজ্ঞেস করছে তোমাকে, তারা বলছে যেদিন আমাকে ম্যাজিস্ট্রেটের কাছে সুপর্দ করে আগের দিন রাত 11টায় আমাকে গ্রেফতার করেছে সন্দেহভাজন অবস্থায় ইত্যাদি দেখায় নীলফামারী থেকে আমাকে গ্রেফতার করেছে, অথচ আমাকে 40 দিন আগে গ্রেফতার করে টর্চার করা হয়েছিল। তো ম্যাজিস্ট্রেটের কাছে যখন তারা আমাকে সুপর্দ করলো, ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলেন তোমাকে নীলফামারী কোথায় থেকে গ্রেফতার করা হয়েছে? তো আমি তো নীলফামারী ওই এলাকার নাম জানি না, যেহেতু যেখানে আমাকে নিয়ে গেছে ওই এলাকা আমি জীবনে কখনো যাইও নাই, ওই এলাকার নামও জানি না। তখন আমি বলছি স্যার এই এলাকার কোনো কিছু আমি চিনি না, নামও কোনো কিছু জানি না। একথা বলতেই ম্যাজিস্ট্রেট কী জানি লিখলো, তারপর আমাকে আদালতে পাঠিয়ে দেয়। সেখান থেকে বারবার আমাকে রিমান্ড ডাকা হয়, রিমান্ডে বারবার আমাকে টর্চার করা হয় এবং আমাকে বারবার মানে ইয়া করা হয় যেন আমি যেন তাদের তৈরি করা ফর্মুলায় যেন কথা বলি। সবচেয়ে বড় কষ্টের বিষয় ছিল এই র্যাব আমাকে কথা বলতে দেয় নাই, আমার পরিবারের সাথে যোগাযোগ করতে দেয় নাই এবং আমি বারবার তাদের কাছে হাতে পায়ে ধরেছিলাম অন্তত আমার পরিবারকে জানানো হোক যে আমি বেঁচে আছি। তারা 40 দিনে পাগলের মতো হয়তো হয়ে গিয়েছে, তারা জানে না আমি বেঁচে আছি না মরে গিয়েছি। তারা চতুর্দিকে খোঁজখবর নিয়ে হয়তো তারা পেরেশানি আছে। আমার পরিবারকে আপনারা জানান, আমার সাথে কথা বলতে দেন আর নাই দেন, আমার পরিবারকে আপনারা জানান যে আমি বেঁচে আছি, শুধু এই খবরটা জানান, আমি নীলফামারী আছি, আমি বেঁচে আছি, এই খবরটা জানান। কিন্তু র্যাব সেটা ওইভাবে আমার সাথে তারা যোগাযোগ করায় নাই এবং আমার পরিবারের সাথেও কথা বলায় নাই। সর্বশেষ ম্যাজিস্ট্রেটের সহযোগিতায় আমি ভিতরে যাওয়ার পরে ম্যাজিস্ট্রেটের সহযোগিতায় এই ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আমার পরিবার জানতে পারে যে আমাকে নীলফামারীতে আমাকে কারাগারে পাঠানো হয়। তারপর সেখানে আমি দীর্ঘদিন আমাকে সেলে রাখা হয়েছে। এখানে এমন জায়গায় রাখা হয়েছে যেখানে ফাঁসির আসামিদের রাখা হয়, যেখানে ফাঁসির আসামিদেরকে রাখা হয় সেই সেলের মধ্যে অনেক কষ্ট এবং যন্ত্রণা দিয়ে সেখানে রাখা হয়েছে। তারপরে বারবার এরকম জজ কোর্টে জামিন চাওয়া হয়েছে, জজ কোর্ট জামিন নামঞ্জুর করেছে। হাইকোর্টে অনেক টাকা পয়সা খরচ করে যে উকিলরা এই জাতীয় মানে এই উকিলরাও এখানে বিশাল সুযোগ সন্ধানী ছিল, তারাও এই সুযোগ কাজে লাগাইছে, অনেক টাকা পয়সা নিয়েছে, প্রায় 4-5 লাখ টাকা খরচ করে আমাকে হাইকোর্ট থেকে জামিন মঞ্জুর করে তারপরে আমাকে 1.5 বছর কারাবরণ করার পরে সেল খাটার পরে আমাকে বের হতে হয়েছে।